নষ্ট হচ্ছে না? আউযু বিকালিমাতিল্লাহি তাম্মাতি মিন শাররি মা খালাক, আউযু বিকালিমাতিল্লাহি তাম্মাতি মিন শাররি মা খালাক, আউযু বিকালিমাতিল্লাহি তাম্মাতি মিন শাররি। সর্ব জাদুর অংশগুলো ধ্বংস করে দিচ্ছি, সর্ব জাদুর অংশগুলোকে ধ্বংস করে দিচ্ছি, সর্ব জাদুর অংশগুলোকে ধ্বংস করে দিচ্ছি, সব জাদুগুলোকে ধ্বংস করে দিচ্ছি। আজকে চলবে আল্লাহর কুরআনের আয়াতের শক্তির লড়াই এবং শয়তানের লড়াই। আল্লাহ তাআলা আল্লাহর কুরআনকে জিতায়, তাকে শয়তানকে জিতায় লড়াই আমরা আজকে দেখবো ইনশাআল্লাহ।
بسم الله الرحمن الرحيم।
আসে
দেখতে পাচ্ছি না।
মক্কেল আসে নাই, জিন আসছে ওর ভিতর।
কালো ছায়া একটা দেখতে পাচ্ছি, কালো ছায়া।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ওর জাদুগুলো পরিপূর্ণ ধ্বংস করেন। হ্যাঁ মক্কেল, ওর জাদুগুলো পরিপূর্ণ ধ্বংস করেন। হ্যাঁ মক্কেল, ওর পরিপূর্ণ ধ্বংস করেন, পরিপূর্ণ ধ্বংস করেন, পরিপূর্ণ ধ্বংস করেন।
নষ্ট করতে পারছি না।
নষ্ট হচ্ছে না? আউযু বিকালিমাতিল্লাহি তাম্মাতি মিন শাররি মা খালাক, আউযু বিকালিমাতিল্লাহি তাম্মাতি মিন শাররি মা খালাক, আউযু বিকালিমাতিল্লাহি তাম্মাতি মিন শাররি। সর্ব জাদুর অংশগুলো ধ্বংস করে দিচ্ছি, সর্ব জাদুর অংশগুলোকে ধ্বংস করে দিচ্ছি, সর্ব জাদুর অংশগুলোকে ধ্বংস করে দিচ্ছি, সব জাদুগুলোকে ধ্বংস করে দিচ্ছি। আজকে চলবে আল্লাহর কুরআনের আয়াতের শক্তির লড়াই এবং শয়তানের লড়াই। আল্লাহ তাআলা আল্লাহর কুরআনকে জিতায়, তাকে শয়তানকে জিতায় লড়াই আমরা আজকে দেখবো ইনশাআল্লাহ। দাও, কি অবস্থা? জাদু ধ্বংস হয়ে গেছে না? হ্যাঁ, ওর জাদু নষ্ট হয়ে গেছে। হ্যাঁ, ওর জাদু নষ্ট হয়ে গেছে।
নষ্ট হচ্ছে।
আর কোন জাদু থাকবে? আর ওর জাদু করতেছে,
না না, জাদু করার চেষ্টা করছে কিন্তু জানতে পারবে না।
জাদু করতেছে, করার চেষ্টা করতেছে, জাদু থাকবে না আর ইনশাআল্লাহ।
না,
আয় জাদু কর, ও জাদু করে এবার দেখি কি অবস্থা। কয়জন আছে এরা টোটাল?
দুজন আছে।
দুইজন।
হ্যাঁ, একজন পিছনে আছে, একজন পিছনে, একজন পিছনে আছে।
হ্যাঁ আচ্ছা, দুইজন। বডির ভিতরে ঢুকে আছে কয়জন?
একজন
একজন ঢুকে আছে। এটা বডি কোন জায়গায় ঢুকে থাকে এরা?
ঘাড়ের মধ্যে চাপ দিয়ে থাকে, ঘাড়ের মধ্যে, হ্যাঁ, বুকের মাঝখানে
কোথায়? ঘাড়ের মধ্যে চাপতে থাকে, বুকের মাঝখানে চাপতে থাকে। আর কোথায়?
এই দু জায়গায় বেশি থাকে।
হ্যাঁ, দুই জায়গায় ঘাড়ে আর বুকের মধ্যে চাপ দিয়ে বসে থাকে। আচ্ছা, এর পরিপূর্ণ হাজির হয়ে গেছে এবার তো, হাড় হাজির হয়ে গেছে।
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে, জাদু করতেছে, এখনো করতেছে,
চেষ্টা করছে কিন্তু বার হয় না।
আর হচ্ছে আর জাদু কাটতেছে না। আচ্ছা ইনশাআল্লাহ। ওকে, জাযাক আল্লাহ খাইরান। আচ্ছা, এদের আন্ডারে আরো হল নেন, আর কতজন আছে? আরো হল নেন।
এটার দলগুলো মেলা ছিল, কিন্তু এখন বর্তমানে এই দুজনেই আছে।
বর্তমানে দুজনে ঢুকে আছে, দলবল অনেকগুলো ছিল। আচ্ছা ঠিক আছে ইনশাআল্লাহ। আচ্ছা, এগুলো কি রক্তের সাথে মিশে গেছে নাকি?
হ্যাঁ,
রক্তের সাথে মিশে গেছে। আচ্ছা, জাদুগুলো মিশে গেছে না জিনগুলো?
এই দুজন জিন্নাত জাদু।
আচ্ছা, জাদু নষ্ট করে দেওয়ার পর ওর বডিতে জিনের মতো ভাব করে কেন?
শরীরে না থাকলে অনেক রক্তের সাথে মিশে যাওয়ার কারণে অনেক সবসময় ভাব চলে আসে।
আচ্ছা ঠিক আছে, এটা কি করতে হবে বলেন?